এইবারে কথা হলো যে দরকারটা কি? তোমাকে একজন বলল ও পাড়ায় আরশিনগরে পড়শি আছে, জানার দরকারটা কি তোমার? ওই যে সেখানে যাওয়ার দরকারটা আমাদের এইভাবে চলছে, নেই ভাবলেই বা কি? বলে এবার সত্যি যার দেখাশোনা হয় আলাপ হয়েছে, সে কি ওইটা বললে হজম করবে? সে বলবে সে স্বাদ ভাই জানো না, ওটা আন্দাজি আর নেই তো, আছে তো সত্যি। এবার সে আছে তো সত্যি ভেবে এইটা কি আরো সুন্দর হয়ে উঠবে না যে আমি তার সেবায় আছি? জমিদারের সেবা না এটা। জমিদারকে জমিদার বাবু খুশি হচ্ছেন, খবর রাখেন আমি কি করছি, তিনি তোমার মধ্যে, তুমিও তার প্রকাশ। এই ভেবে তার সেবায় তার তখন তার যে জীবন গান, তাকে নিয়ে যে চলা, প্রত্যেকটা তখন অন্য অন্য ছন্দ পাবে না। এইটা তো একটা ভাবার জায়গা। বলে এই ভাবার জায়গাটা নিতে পারছে কি যে নিজে খবর দিচ্ছে আরশিনগরে পড়শিটার সঙ্গে আলাপ হয়েছে, এবং সে পড়শি একেবারে তোমার নিজের বাড়ির পাশের পড়শি, নিজের ঘরের পড়শি, নিজের আধারের পড়শি, তুমিই তোমার পড়শি, সেই পড়শি এত কাছে। এবার তার খবর না নিয়ে তোমার যে সুন্দর চলা, আর তার খবর পেয়ে তোমার যে সুন্দর চলে, দুটো কি এক না? তা এক না। এ তো অন্ধকারের মধ্যে দেখতে না পাওয়া লোকের অ্যাডজাস্ট করে চলা, এবার সত্যি দৃষ্টি পেয়ে অ্যাডজাস্ট করে চলা, দুটো তফাতের কথা বলে। রাইট। আমি জন্মান্ধদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তাদের তো দোষ নেই, কিন্তু জন্মান্ধ হয়ে যে জীবনে অ্যাক্লেমেটাইজ সুন্দরভাবে হয়তো 80 বছর অবধি চালিয়ে গেল, এবার 80 বছর এক মাসের একদিনের বয়সে তার চোখটাকে ঠিক করে দেওয়া গেল। এবার তার কি তখন মনে হবে না যে আমি কি দেখাটার থেকে বঞ্চিত ছিলাম?
হ্যাঁ, কিন্তু সেটা তো তার চোখ ঠিক হলে মনে হয়।
এইবারে দেখিয়ে দেওয়া হলো যে ঠিক হওয়ার ব্যবস্থা আছে, তুমি পাওনি ব্যবস্থাটা, তাই কারণ তোমার কাছে ওটা প্রয়োজন মনে হয়নি। রোগ ছিল নয়, তোমার প্রয়োজন মনে হয়নি। সেই জন্য এখানে জন্মান্ধকে নিয়ে এসে আমি জন্মান্ধকে নিয়ে এতটুকু ব্যাখ্যা কথা বলতে চাই না, কারণ অনেক বড় বড় মানুষের মধ্যে দেখা গেছে তারা এই চোখে দেখতে পান না, ভেতরের চোখে দেখতে পান। সুতরাং ওই জায়গার তাদের প্রতি আমি শ্রদ্ধা সম্মানে এতটুকু হানি না করে বলছি। উদাহরণটা ওই রকম, তুমি যাকে ছোটবেলা থেকে অন্ধকারের মধ্যে দিয়ে করে সে ওইখানে একটা অ্যাডজাস্ট করে কিন্তু লাইফ পেয়ে গেছে, বলে এই তো বেশ আছি। এইবারে ওই লাইফটা যদি আছে দেখি, তখন তার প্রথম কথা মনে হবে আমি এটা থেকে বঞ্চিত ছিলাম। এখানে বলতে পারবে না বঞ্চিত ছিলাম, কারণ তোমাকে তো ঋষিরা সেই থেকে বলে যাচ্ছেন এটা আছে, ওটাই না হয় সেটা আছেই, তুমি জানতে না, তুমি ইগনোর করেছো, এটাই তো বেশ আছি। তাহলে দোষ যদি দিতে হয় তুমি কাকে দেবে?
মানে ব্যক্তিবাচক হয়ে যদি বলো, ব্যক্তিকে দোষ দিলে তুমি নিজেকেই দিতে হবে। এইবারে যখন তুমি জানলে তিনি নিজেই ব্যবস্থা করেন, তাতেও তুমি আর দোষ দিতে পারছো না। তিনি তো আমি আমাকে এইভাবে রেখেই তিনি নিজেকে আস্বাদন করেছেন, এটাকেও দোষ দিতে পারছো না। এটাকে দোষ দিতে গেলে আমাকে দিতে হয় যে তাহলে পৃথিবীর সমস্ত নাস্তিকরা জেনে রাখো তোমরা ভুল করছো। কিন্তু তাতে কি কোনো দেশের উন্নতি হয়নি? হ্যাঁ, আমরা কি চে গুয়েভারার মতো লোককে পাইনি, মহৎ লোককে পাইনি? আমরা কি আম্বেদকর কি, মানে আমি এখন নাম করতে চাইছি না, এরকম পাইনি যারা, তারা তো এটাকে অস্বীকার করেও একটা জীবনে পৌঁছেছেন।
এবং বহু মানুষের বহু উপকার সেবায় তারা নিজেদের।
সব হলে এবার মানলাম। এইবারে যে লোকটা সত্যিই আরসি পড়শির সঙ্গে আলাপ করে বাস্তবে পাচ্ছ, তুমি জ্যান্ত দেখতে পাচ্ছ এবং তার সঙ্গে বলে কথা বলে তোমার মনে হচ্ছে না যে বানিয়ে বলছে, এইবারে তখন তোমার কাছে পার্সপেক্টিভ হবে যে হ্যাঁ ভাই ওটা ঠিক, কিন্তু ওটাও একটা অপূর্ণতা, কারণ এইটা নিয়ে ওই পূর্ণতাটা আরেক রূপে পূর্ণতাটা পাচ্ছে, তখন এটা আরো বড় পূর্ণ। তুমি ভেবে দেখো কথাটা, এটাতে নেসেসিটির উপর নির্ভর করার ব্যাপার আর থাকছে না, এটা তখন ব্যাপার হচ্ছে সত্যের উপর নির্ভর করা, নেসেসিটির উপর নির্ভর করা একটা জীবনযাত্রা, আর আসলে কি ব্যবস্থা আছে সেইটা জেনে ওই জীবনযাত্রায় থাকা, দুটো কিন্তু আইডেন্টিক্যাল নয়। তুমি খেটে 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 একটা জীবনে কোনোদিনও খাবার কষ্টে তোমায় পেতে হলো না, তুমি দেখো ঠিক সময় সময় পেয়ে গেছো, তুমি দেখেছো তোমার কর্মে পেয়েছো। এবার তুমি যখন জানলে, যখন যেটা দরকার আসলে ভাবে যোগান দেওয়ার মতো একটা সান্টা ক্লজ দিয়ে গেছে, তুমি জানতে পারোনি, তখন তোমার মনে হবে আগে থেকে জানলে কত ভালো হতো। কিন্তু সান্টা ক্লজ তোমায় বলছি জানলে ভালো হতো না, তোমার তাহলে এই যে প্রয়াসটা, তোমার মধ্যে দিয়ে যে চেষ্টার ব্যাপারটা কতটা ব্যুৎপত্তি পেতে পারে সেটা তো তোমার দেখা হতো না, সেটা তো প্রকাশ হলো। ওইটা মাথায় থাকলে তো এই দিকটার এটা হতো না। তাই এই আভ্যুদয়িক ক্ষেত্রে পুরুষকার জিনিসটা তাই সত্য। তারপরে যখন বোঝবার সময় যে পুরুষকার, তাই সেটাও সত্য। তাই পুরুষকারকে ঝাঁটিয়ে দিয়ে ওইটা সত্য করার মানে হয় না। চলুক সমস্ত কিছু, খালি দেখো এটা বিদ্বেষহীন যতটা থাকতে পারো, কিন্তু বিদ্বেষহীন হও আমি একটা বাঘকে শেখাতে পারি না, ওর মধ্যে ইনহেরেন্ট আছে, ও বিদ্বেষ নয় ওটা, ও ওকে খাবেই ওইভাবে, না পেলে ওর বিদ্বেষ হবে যে এটাকে পাইনি, তাহলে যে করে হোক এটাকে আমার কামড়ে ধরতে হবে পরে। এবার পুনর্জন্ম মানো বা না মানো, আমি যদিও বলছি পুনর্জন্ম মানা না মানার জিনিস না, পুনর্জন্ম সত্য। আরে এইটা স্পেসিসের থেকে এইটার গুণাবলী নিয়ে পরেরটায় যাবার ব্যাপারটা, যেটা মিসিং লিঙ্কটা তো পাওনি, না পাওয়া যায় না, যাচ্ছে না, কোনোদিন পাওয়া যাবে। আরে পাওয়া যাওয়া মানেই তো এখান থেকে কিছু ওখানে যাচ্ছে বলেই সেটা। এখানে যে ভেতরে ওয়ান্টগুলো রইল, পরবর্তী সেই ওয়ানটা পৌঁছে দেওয়ার জায়গাটা টেলিফোনে না, কায়িকভাবে যাবার জায়গাটার জন্য কি যাবে, এখান থেকে একটা কিছু ওখানে গিয়ে তবে তো সেটা সেই পরিপূরণের চেষ্টা করবে। তুমি একটা কোম্পানিতে একটা বড় পজিশনে ছিলে, কতগুলো সম্মান দিয়েছে, কিন্তু কতগুলো কাজ তুমি করে উঠতে পারোনি ফান্ডের অভাবে, কিংবা যারা ডিরেক্টর বোর্ড তারা করতে দেয়নি বলে। এবার আরেক জায়গায় তুমি কল পেয়ে সেখানে গেলে, সেখানে গিয়ে সেগুলো করার স্কোপটা পেলে, তো ওইখানে কি পাওনিটা মাথায় ছিল বলেই তো এটার দিকে তুমি খোঁজ করে ওখানে করতে যেতে পারছো। ঠিক তেমন পুনর্জন্মের ব্যাপারটা, তবে না এভলিউশনটা হতে পারছে, তবে না। আমি তো একটা উদাহরণ বলি না, যে লোকটা 3 লাখ টাকা মাইনে পেত তাকে 2.5 লাখ করে দেওয়া হলো, 50,000 টাকার আয় কমে গেল, তার কিন্তু কোনো অসুবিধা ছিল না, ওইটাই তার ভাবা যে আমি 3 লাখ মাইনে পাই। এবার যে 2 লাখ পায় সেও দারুণ আছে, তারটা 2.5 লাখে হলো, আহ আমার একটা বিরাট লাভ হলো, দুটোই 2.5 লাখে হলো, একটা বলছে আবার 50,000 কমে গেল পরে। এবার এর মধ্যে কেউ না খাওয়া গ্রুপ, না খেতে পাওয়া গ্রুপ, প্রত্যেকের মেডিক্লেম আছে, প্রত্যেকে দিল্লি, বোম্বে, ম্যাড্রাস, ইংল্যান্ড, আমেরিকা করে বেড়াচ্ছে, ওই মাইনেতে পারে। এর খালি ওই যে বলা যে আমি আমার ভাই 3, আমার ভাই 2, আমার ভাই 2.5, ওইটুকুর জন্য। শুধু ওই বন্ধনীর থেকে বেরিয়ে আসার তো আমার একটা জায়গা চাই, আমার প্রাপ্যর জায়গায় আমি আছি, সেটা অন্যেও যেন থাকে। এই যে প্রয়াস, এই যে ভাবনা, এই যে এগোনো, এরই নাম আভ্যুদয়িক বিস্তার। আভ্যুদয়িক বিস্তার মানে সব লোকের সমান এক মাইনে পাচ্ছে। এবার বলবে সব লোকের হাইট এক করে দাও, যারা লম্বা তার ঠ্যাং কেটে দিয়ে বা পাগুলোকে 3 ইঞ্চি কমিয়ে দাও, আর যারা বেঁটে তাদের ওপরে একটু উচ্চ এরকম করে বাড়ি। কখনো পারা যাবে? মেধায়ও পারা যায় না। আদর্শ হিসেবে ওটা করার নয়। আদর্শ হিসেবে করতে হবে সবাই যেন পেট পুড়ে খেতে পায়, আদর্শ হিসেবে করতে পারে সবাই যেন পড়াশোনার সুযোগটা পায়, আদর্শ হিসেবে করতে পারে অসুস্থ হলে যেন পড়ায় চিকিৎসার সুযোগটা সবাই সমানভাবে পায়। আদর্শ হিসেবে কখনো বলতে পারে না সবার বুদ্ধি এক হয়ে যাক। আদর্শ হিসেবে কখনোই বলতে পারে না সবাই IPS, IAS, ICS হয়ে যাক। আদর্শ হিসেবে কখনো বলতে পারে না প্রত্যেকটা লোক ফার্স্ট হোক। তার সেকেন্ড হবে কে? সেটা থাকবেই। এ বৈষম্য তুমি তোমার কাছে রেখে দিচ্ছ, মানে ব্যক্তিও নিজের কাছে রেখে দিচ্ছে বৈষম্য। একটা বই কিংবা একটা খাদ্য হলে এটা আগে খাবো এটা পরে খাবো, কেন? খেতে যখন হবে এটা আগে খাই, এটা অনেকদিন খাইনি। এই ব্যাপারটা তো কসমসেও আছে, কসমসেও আছে। কসমস একটা লিভিং এক্সিস্টেন্স। সুতরাং এটা না মানলেও আমার চলে, চল, কে বারণ করেছে? তার মানে ওই এর মধ্যে হতাশা নেই।
না, সে তো হতাশ হচ্ছে।
তুমি ভেবো না যে এইটা বলার মধ্যে খানিকটা হেরে যাওয়া, সত্যি সত্যি তার আধার দিয়ে ওটা থাকলে ওটা ওইভাবেই স্যাটিসফ্যাকশন চাইছে। কারণ each and every one is nothing but a product of the cosmos, unconditional production, কিন্তু নিজেরই নিজের কন্ডিশন, তো সুতরাং আনকন্ডিশনাল। তুমি একমাত্র রাজত্বে, মানে এখানে কসমসকে মিন করে বলছি, নো গড, তোমারই এক ব্যবস্থা, এই তোমার ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, পজিট্রন সব তোমার, মাধ্যাকর্ষণ শক্তি তোমার, এভলিউশনারি ট্র্যাকে তোমার এগিয়ে যাওয়া হচ্ছে, গাছের পাতার বিন্যাসে শিরা উপশিরা তোমার ব্যবস্থায়, আমাদের স্নায়ুগুলো তোমার ব্যবস্থায়, সেক্স আর্জ তোমার ব্যবস্থায়, আবার বৈরাগ্য তোমার, একটা কসমস। এবার কসমস লিভিং কিনা জানা দরকার। কেমন কসমস, যেই কসমসের প্রোডাক্টগুলো এই, সেখানে বিবেকের স্ফুরণ হয়, সেখানে আদরের, সম্প্রীতির, সংহতির ভাবনা, সব কসমিক। তাহলে কিরম কসমিক তোমার কাছে পেলে? এমন একটা কসমসের সন্ধান তুমি পেলে, একটা অখণ্ড কসমস, যেটা ঘুম পায়, যেটা জাগরণ হয়, যেটা ড্রিমলেস স্লিপ চায়, ইনহেরেন্টের মধ্যে।
হুম।
এবার সেই কসমসের বর্ণনার আরেকটা নাম হলো ব্রহ্ম। ব্রহ্ম দরকার নেই আমার, এই কসমসটা তুমি বিবরণ লেখা মানেই ওটা ব্রহ্ম হয়ে গেল। যে কিরম কসমস? যার চিন্তন আছে, প্রোডাকশন, যার মনন আছে, যার জন্ম আছে, মৃত্যু আছে, দুটোই আছে, যার প্রেম আছে, বিরহ আছে,
না, এটা যে তুই যে বলছিলেন যার আছে তা মানে এখানে কি আমরা বুঝবো যে যার মধ্যে এইগুলো চলছে, এইভাবে বুঝবো যার আছে মানে
তার এক্সিস্টেন্স ওগুলোর বাইরে না তো।
ব্রহ্মকে যে ধারণা করবো
ব্রহ্ম দরকার নেই আমার, এমন একটা এক্সিস্টেন্স, সেটা অখণ্ড, এটা তো অখণ্ড, অখণ্ড।
একদম।
It is having love, it is having hate.
হুম
এর মধ্যে তোমার কোনটা হলে পৃথিবী শান্তিতে থাকা, লাভ হলে।
হুম
তার মানে এখানে একটা ভালো লাগার ব্যাপার, এর থেকে এটা বেটার, এই ব্যাপারটারও বিবেচনাও আছে।
হুম
তার মানে কিরম কসমস যার মধ্যে বিবেচনা আছে, চেতনার উত্তরণ হোক, মানবিক হোক, মানুষ এগিয়ে চলুক, বিদ্বেষীন হোক, ভগবান দরকার নেই, মানুষ বিবেকনিষ্ঠ হোক, মানুষ অপরের জন্য ভাবনা করে।
হুম হুম হুম।
তার মানে এই যে এই ভাবনাগুলো কিসের প্রোডাকশন? কসমসের প্রোডাকশন। তুমি যেই মুহূর্তে বেরিয়ে গিয়ে নৌকো থেকে বললাম না এটা মানুষ ভাবছে, আরে মানুষটাই তো তার হলো, এখানেই তো মানুষ, তুমি বিচ্ছিন্ন করে তাকে সরিয়ে নিচ্ছ কোথায়?
এবং সচিন।
এই হলো মননেশ্বরী। তাই তো ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ, যেটা লেয়ারে লেয়ারে এগিয়ে যাওয়ার একটা ইন্ধন সবসময় করছি। জাগো, ওঠো, এগিয়ে নিয়ে চলো ওদিকে। Here lies the existence of the Supreme One.
নিজেকে নিজে বিস্তার করার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে মেনে নাও কৃষ্ণ, রাধা, গোবিন্দ, বিষ্ণু কোনো লাগার ব্যাপার না, তাকাতে হবে, টানছে ভেতর থেকে। সত্যি তো আমরা কি চাইছি না জাগ্রত হওয়া? পাচ্ছি না যে মৃত্যু আছে ব্যাপারটাকে ধরে নাও, বলে তাহলে এইবার এই জায়গাটা এসো। এই যে যে ব্যাপারটা এগিয়ে যাওয়া, এটা কি তাহলে ক্ষণে ক্ষণে তৈরি হচ্ছে আর ভাঙছে না? তার মানে এটা এক্সিস্টিং, এটা তার মানে eternally existing. This is called immortality. এবং সেটা তুমি চাইছো বেস্ট ওয়েতে হওয়া তোমার মানবিক জায়গা, তার মানে তুমি তখন সেটার সঙ্গে একীভূত হয়ে সেই ওয়েভ লেন্থে যাচ্ছ, তখন তোমার মধ্যে দিয়ে সেটা রেজোনেন্স ওইটা আসছে। সবার ভালো হোকটা এইখানে মুখ দিয়ে বেরোচ্ছে, ওটা কসমসের মধ্যে দিয়ে হচ্ছে, সবার ভালো হোকটাই হলো শ্রেষ্ঠ আদর্শ। তুমি তার মিনি ফর্মে তখন চলে আসছো। এইবার কনসাসলি যে দেখলো সত্যি তো আত্মবোধটা তো একটা কনস্ট্যান্ট থিং, I am, এটা ভেরিয়েবল ভেসেল, ভেরিয়েবল ভেসেল, ভেরিয়েবল ভেসেলে তো কনস্ট্যান্ট জিনিসকে নিয়ে যেতে পারে না, তাহলে ওটাও ভেরিয়েবল হয়ে যায়। একটা variable vessel cannot take a part, a constant thing continuously, ওটাও তাহলে ভেরিয়েবল হয়ে যায়। তা আমার আইএমটা তো ভেরিয়েবল না, তার মানে আইএমটা আছেই, ভেরিয়েবল ভেসেলটা ওর মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এবার এই ভেরিয়েবল ভেসেলটা অনুযায়ী তার বুদ্ধি অনুযায়ী ওই আইএমের বুদ্ধি বেরোচ্ছে, বলছে আমার এই বুদ্ধি, আমার এই বুদ্ধি। এবার যেই ওই আইএমের সঙ্গে একেবারে পাড়া পড়শির সঙ্গে আলাপ হয়ে গেল তোমার, আরসিনগরের পড়শিকে পেলাম, সে তো আমারই মধ্যে, তার মানে সবারই মধ্যে সে, তা খবরটা পাচ্ছে না পড়শি, অথচ তাকে খবরে পাচ্ছে না। উপনিষদ তাই বলছে দুটো পাখি আছে, একটা ওই ওই ব্যক্তিটা ঠিক একই রকম একটা, সেটা আমি ওকে শাস্ত্র আনতে চাইছিলাম না, ওইটাই তো, ওইটাই তো যে দুটি পাখি আছে, একটা ভোগ করে যাচ্ছে, একটা আমি আমি করে যাচ্ছে, একটা সব দেখে যাচ্ছে, আরেকটা স্থির হয়ে আছে, শুধু অবলোকন করে যাচ্ছে।
না না না, বলুন না, একটু গল্প, একটু ব্যাখ্যা করুন গল্প।
এবার দুটো পাখি এক জায়গায় হয়ে যাবে, হলো তোমার সেই জায়গাটা। এখানে ধরো দুটো পাখি এক জায়গা মানে কি, তারপরে যে কথা বলছে তখন ওই পাখিটার মতো আছি, হ্যাঁ গো কেমন আছো, জানে আমি তো দেখছি, এটা হওয়াটা হলো এখান দিয়ে খালি স্বভাবের খেলা হয়ে যাচ্ছে, স্বরূপ থেকে দেখে যাওয়া হচ্ছে। এবার সাদামাটা গলায় কি বল, স্বরূপের উপর স্বভাবের খেলা, চিদানন্দ রূপ শিবোহম শিবোহম, স্বরূপের উপরে গতিস্তং গতিস্তং তমেকা ভবানী, স্বভাবের খেলা চলেছে। এখানে কোথায় তোমার টিকি, কোথায় তিলক, কোথায় এই করো ওই করো সেই করো, দক্ষিণ মুখে হয়ে বসো বাম মুখে, কোনো ব্যাপার নেই। আমি ওগুলোকে ব্যঙ্গ করছি না, ওগুলোকে অতিক্রম করে যাওয়ার কথা বলছি। সেই জীবনে সেই বোধে এখন এক বই তো দুই দেখি না, আছেই তো এক, বলছে কি সেই একই বলছে, একই একের কাছে বলছে, এক ছাড়া তো দুই নেই, যে দুই আছে সেটা একেরই দুই।
এই যে
না কি খুব অসুবিধা লাগলো আমার বলা?
না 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 না,
এটা শেয়ার করা যায় না মানুষের? মানুষ যাক, মানুষের যদি এতটুকু ভেতরে তাই তো হয়, আমার ওই তাই তোটাই আমার লাভ।
হ্যাঁ হ্যাঁ, মানে একজন আমাদের কাছে জানতে চেয়েছেন ওখানে প্রশ্ন করে যে এই ব্রহ্ম এই বিষয়টা নিয়ে যদি একটু আলোচনা হয়, এই
হ্যাঁ, ব্রহ্ম কোনো অস্তিত্ব আলাদা না। ব্রহ্ম মানে যার বাইরে কিছু নেই, ব্রহ্ম মানে ব্যাপ্তির স্বরূপ, ব্রহ্ম মানে অখণ্ড এক্সিস্টেন্স। তার দুটো আসপেক্ট, একটা নিত্য স্থিতিশীল আসপেক্ট I am, আর একটা নিত্যা গতিশীল আসপেক্ট নিজের মধ্যে নিজের মধ্যে হয়ে যাচ্ছে, নিজের রূপবিন্যাসে আস্বাদন, লেয়ারে লেয়ারে আস্বাদন, শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর, দানবিক মানবিক দিব্য, সব লেয়ারে খেলা হয়ে যাচ্ছে।
গোটাটার মধ্যে
গোটাটার মধ্যে মানে গোটাটার বাইরে কিছু এক্সিস্টেন্সটাই তাই,
এই এক্সিস্টেন্সটাই ব্রহ্ম। যেভাবে
এক্সিস্টেন্সটাই ব্রহ্ম। সৎ চিত আনন্দ, সৎ হলো এক্সিস্টেন্স, ইটার্নাল এক্সিস্টেন্স। চিত হলো কিরম এক্সিস্টেন্স? Conscious existence. কিসের কনসাসনেস? Bliss consciousness. এই ব্লিস কনসাসনেস সবসময় থাকে, কিন্তু নিজের আস্বাদনের জন্য স্বভাবে তাই স্পন্দন হয়ে চলেছে। আমি বহু রকম হয়ে নিজেকে নিজে নিজে বিলাস করে যাচ্ছি।
মানে এই বহু রকমের মধ্যে আমরা যখন সচ্চিদানন্দ শুনি শব্দটা, যে আনন্দ বলতে আমরা যে আনন্দ বুঝি তা তো নিশ্চয়ই না এখানে।
না, এই আনন্দটা হলো ওটা খণ্ডিতভাবে খণ্ড প্রকাশের মধ্যে দিয়ে এই আনন্দের স্বাদটা আমাকে ছিটকে আসছে। চিত হলো তাই। কোথায় যাচ্ছ? আমাকে জিজ্ঞেস করছো? এই এই ওই চিতের, হ্যাঁ তোমাকে জিজ্ঞেস, ও আমি ভাই একটু শ্যামবাজারে কাজ আছে যাচ্ছি। এটা প্রশ্নটা শুনলো কে? ওই তো চিত জায়গাটাই তো পৌঁছলো, সেখানে বুদ্ধি দিয়ে বলে মনে হলো ওদিক থেকে প্রশ্নটা করছে কে? ও তুমি আমাকে কোথায় জিজ্ঞেস করছো? জিজ্ঞেস যাচ্ছি জিজ্ঞেস করছো। অর্থাৎ এই পঞ্চ যে ক্রিয়াশীলতা, বুদ্ধি, মন, প্রাণ, এগুলো সব সময়, কিংবা তুমি তখন খুব তাড়ায়, ভাই এখন তাড়াবার সময় নিয়ে আমার, তোমার বিবেক কাজ করছে, ওখানে এক জায়গায় রক্ত দিতে হবে, সেখানটায় অ্যারেঞ্জমেন্ট করতে হবে, সে খুবই কিছু মনে করে না ভাই, একদম আমার সময় নেই এখন হাতে। ওখানে বিবেক তখন করতে, কিন্তু অন্য সময় হলে তুমি বলো আরে তুমি চলো একটু কোথাও গিয়ে চা কফি খেয়ে আসি, তোমার পারছে না, কারণ তোমার বিবেক বোধ ওখানে স্ট্রং হয়ে কাজ করছে। ওটা পুরোটাই ওই I am প্রত্যেকটা আধার ধরে যার মধ্যে যে জায়গাটা মানে প্রবল যে বৃত্তিটা, সেটা অনুযায়ী তাকে ঘুরিয়ে চলেছে। I see it, আমি দেখতে পাই এখানে, মানে আতেলিপনার কোনো ব্যাপার নেই, পরিষ্কার একদম। এই যে দ্যুতি বলে সপ্তর্ষিকে বলছে না, শরীরেই সাতটা ঋষি আছে, এই হলো তাই। এটা শুধুমাত্র ওই এমনি করে দেখা না, এই অবস্থায়ও দেখা। এই যে সাত সপ্তর্ষি তার মধ্যে খেলছে, যে অখণ্ডবোধে জাগ্রত, তার মধ্যে সাতটা ঋষি একসঙ্গে খেলছে। সাতটা ঋষি মানে দাড়িওয়ালা সাতটা লোক না, সাতটা দৃষ্টি একসঙ্গে তার মধ্যে দিয়ে কাজ করতে থাকে, যখন যেটা সামনে আসা। সুতরাং সেরম মানুষকে পাওয়াটা ভগবান পাওয়ার মতো তো।
মানে কথা না বলা ভগবান পাওয়ার থেকে ওই জায়গায় আমার কাছে এসে বড় হয়ে যাবে। বড় মানে কি, তার সঙ্গ পাওয়াটা আমার কাছে বড়। কোন সঙ্গটা পাচ্ছি আমি? যিনি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড হয়ে আছেন, তিনি একটা কায়া হয়ে তার নিজের কথা বলছেন এই লেভেলটার জন্য। তো আমাদের কাছে তো সেটার থেকে বড় নির্ঝরের স্বপ্নভঙ্গ আর কিছু হওয়ার নেই। নির্ঝরের স্বপ্নভঙ্গ খুব ছোট, খুব কম কথায় বলা হয়, ভেঙেছে দুয়ার এসেছে জ্যোতির্ময় বললে হয়। এবং তার থেকেও বড় সংবাদ হলো যে ওটা এক্সক্লুসিভ ওই জায়গার জন্য না, এভরিওয়ানের জন্য সত্য। এই জমিদারি সবাই জমিদার হতে পারে, খালি ভেতরে জমিটা খুঁজে নিতে হবে। না অল্পে সুখমস্তি ভূমাইব সুখম, ব্যাপ্তিতে যে আমিত্ব রয়েছে সেই আমিত্বই তোমার আমিত্ব হয়ে প্রকাশিত হচ্ছে তোমার কাছে। আমি অমুক, অন্যের কাছে, তোমার কাছে তুমি অমুক না, তুমি মুখ। মুখ অহংকারে অতি বাচালম হয়ে যাবে বহুত্বকে নিয়ে, তখন সেখানে প্রকাশ করে দিয়ে কথা নির্ঝর মানে ঝর্ণার মতো আরম্ভ হয়ে যায়। সে বলে আমি কথা বলছি না, আমি কোথায় কথা বলছি? বলে এই যে এতক্ষণ বক বক করলাম, কোথায় আমি বললাম? আমার মধ্যে যে বলা হলো ট্রুথ। যেই মুহূর্তে মানে আমি কি সুন্দর সেতার বাজালাম, সঙ্গে ঢুকে গেল আমি অমুক, আমি একটা পণ্ডিত, আমি একটা, আমি আর কি, তিনি হবিয়েছেন বলে হয়েছে, ভেতরে রয়েছে, আমাকে কতটা অ্যাপ্রিসিয়েট করলো। হ্যাঁ, এটা একটা বিন্দু আসার চান্স নেই। হলো HOLLOW, আমি ভেসেল একটা কাজ করে যাচ্ছে, কি স্বয়ং স্বয়ং সঙ্গে কাজ করে যাচ্ছে। এই অহং গ্রন্থির জায়গাটা তো ফেসে নিয়ে নেই, আগেও ছিল না, ভাবা হতো আছে। তিনটে রং এক জায়গায় হয়ে একটা নতুন রং সৃষ্টি হচ্ছে না। ইনস্টিংক্টের যে ধরো বেগুনি, এনভায়রনমেন্ট লাল, আর হেরিডিটারি বডির হলুদ, তিনটে মিলে ওই জায়গাটা হচ্ছে রংটা নেই, কিন্তু আসলে কিন্তু আছে। এবং তিনটে ভেরিয়েবলের যে ভেরিয়েবল এনভায়রনমেন্ট পাল্টে গেলে ওটাও পাল্টে যাচ্ছে।
হ্যাঁ, অন্য আলাদা।
ভাই এই কোন ওইখানে কে থাকে, আচ্ছা বেশ ভালো, কি সুন্দর দৃশ্য, ওই অহং আরেকটা জায়গায় নিয়ে গেল। তার মানে অহং তোমার নেই কখনো। তুমি চিন্তা করে দেখো, তুমি যে অহং বলে ভাবছো খালি ওটা ওই ক্যারি করছে, হেরিডিটারি বডির অহং একটা মোটামুটি কম্পমান ভাবে একই থাকছে, ওইটার জন্য মনে হচ্ছে আমি সেই লোকটাই আছি। তাও সেই লোকটা নেই, আমি দেখিয়ে দিতে পারি তোমাকে। 10 বছর আগে ছবি তো তোমার মিল পাচ্ছ না, কিন্তু ওটা রোজ যে পরিবর্তন হচ্ছে পরের দিনে, সেটা এত মাইনিউটলি মনে হচ্ছে আমি সেই লোকই আছি। কিন্তু কেউ কেউ এসে বলছে আমি অমুক আপনার কাছে গেছিলাম, তারপরে সম্পূর্ণ পাল্টে গেছি, কারণ তার এনভায়রনমেন্টাল ব্যাপারটা একটা ড্রাস্টিক চেঞ্জ হয়ে গেছে। ওখানে মানে এনভায়রনমেন্টের যে ভেরিয়েবলটা, ইনস্টিংক্ট এনভায়রনমেন্ট, ওটা গিয়ে ইনস্টিংক্টের যে ভেরিয়েবল সেটা এত বেশি কোয়ালিটেটিভ চেঞ্জ করে দিয়েছে, he feels the hereditary বডিতে আমি একই আছি। তার মানে ইনস্টিংক্ট একটা প্রবল ঘূর্ণি হয়ে গেছে, মানে ওই যে যেটা ছিল লাল সেটা হয়ে গেছে পুরো পিঙ্ক, আর এনভায়রনমেন্টে যে ছিল তোমার একটা ডার্কিশ গ্রিন, ওটা হয়ে গেছে একেবারে পুরো সূর্যালোকে অভিষিক্ত গ্রিন। হেরিডিটারি বডিটাতেই পাল্টে যাচ্ছে, তার মধ্যেও ওটার প্রভাব এসে যাচ্ছে। Now I am a completely changed one. আমার আধার কার্ড একই রইল, লোকটা তো আমি এক নেই। আমার সামনে বসে দেখা আছে এরকম, সুতরাং বুঝতেই পারছো আমি কোন অর্থে বলছি। ফলে এই দিকে যদি ভালো থাকি তাহলে ওটার দরকার কি? এই প্রশ্ন, এটা কিরকম জানো তো, যে বাবা আমাকে আইসক্রিম এনে দিয়েছে, তারপর আবার আইসক্রিমের দোকান কোথায় জানা দরকার, বাবা তো সবসময় দেবেই। আর নয়, আইসক্রিমের দোকানটা যদি আমি মালিক হয়ে যাবো, যখন খুশি যা খুশি খেতে পারি, তখন বাবার জন্য আর বসে থাকতে হবে না। এখানে আইসক্রিম মানে আমি মানে বোঝাতে চাইছি আর কি, ওটা এই হলো। তাই
এই যে যেটা এই যে পরিবর্তনটা যখন আসে, রূপান্তরটা হয়, সেটা
রূপান্তর তো সবসময় হচ্ছে, বলো ড্রাস্টিক রূপান্তর, কোয়ান্টাম।
হ্যাঁ, বা এই ড্রাস্টিক হ্যাঁ, কোয়ান্টাম লিপটা যখন হয়, আমরা যদি একটু মানে বইয়ের ভাষায় বলি, সেইটা আমাদের এই সূক্ষ্ম শরীরের জায়গাটায় হচ্ছে। এবং এই স্থূল শরীর আমি বলতে তো যেহেতু আমাদের এই প্রচুর মানে আমরা যখনই শাস্ত্র গ্রন্থগুলো পাঠ করতে যাই তখনই স্থূল শরীর, সূক্ষ্ম শরীর এবং কারণ শরীর, এই তিনটে শব্দ আসে।
সুস্থ তার প্রভাব খানিকটা আছে। হ্যাঁ হ্যাঁ, সূক্ষ্ম শরীর আবার তিনটে ভাগ আছে, প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ।
এবং পড়তে গিয়ে আর আমাদের স্থূল শরীর পঞ্চকোষের স্থূল শরীর হচ্ছে অন্নময় কোষ কেবল, যেটা আমরা যেটাকে সচরাচর আমি বলতে একজন মানুষ তো আমার শরীর এবং আমার মন বলতে যেটা আমরা মানে খুব খুব ধ্যান না করে যেটা সাধারণভাবে বুঝি, আমার চাওয়া পাওয়া, আমার যা চেষ্টা, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্নময় কোষ মানে জৈব, ওই যে তিনটে ভেরিয়েবল এক জায়গায় করে ইন্টারসেক্ট করছে যেখানে।
দুটোকেই আমি আমি বলে জানি, আমার শরীর আমার মন, আবার আবার এর আমি হ্যাঁ
হ্যাঁ, কোথায় জানি? বোধবৃত্তিতে জানি, তার মানে জানাটা ভুল।
হ্যাঁ, কারণ এটা তো পাল্টাতেই থাকে ক্রমাগত।
হ্যাঁ, তো কোথায় তোমার ফিক্সড রাখছে? একেবারে বাণিজ্য জলে ভেসে থাকা দশা সবার।
হ্যাঁ, এবার এইটাকেও মানে কথায় যেমন আসে যে হ্যাঁ আমার এই আমিটাও স্থির নয়, পরিবর্তনশীল সদাই এখন সময়ের
কই কই পরিবর্তনশীল তো না, আমি বলতে পারছি মানেই তো আমি কনস্ট্যান্ট আছি বলে। আমি দেখছি আমি তো পরিবর্তনশীল বলছি, আমি পরিবর্তনশীল।
এইটা এই জায়গাটা
হ্যাঁ, পরিবর্তনশীল বলছি আমি পরিবর্তনশীল, তাহলে তো ওরাও পরিবর্তনশীল।
মানে।
যখন তর্কের ক্ষেত্রে যখন তর্ক হয় তখন এই জায়গাটা খুবই আসে, জগতে সবই পরিবর্তনশীল। হ্যাঁ, আমি 5 বছর একরকম ছিলাম, 50 বছর একরকম হয়েছি।
কি করে জানলে তুমি? তার মানে দুটোর মধ্যে তুমি আছো বলে তুমি কি করে জানলে ওটার থেকে এটা পরিবর্তন হয়েছে?
এই জায়গাটা, হ্যাঁ, তার মানে একটা স্থির কোনো জায়গা থেকে দেখলে ঠিক, মানে ট্রেনটা যে গতিশীল, আমি গতিশীল হলে তো দেখতে পাবো দুজনই স্থির, তা তো হয় না, আমি দাঁড়িয়ে দেখছি যে আমি পাল্টে গেছি।
নইলে তুমি জানলে কি করে? হ্যাঁ, না না, বুঝতে হবে। এই সূক্ষ্ম সূক্ষ্ম জায়গাগুলো না বুঝে না অতি বড় বুদ্ধিমান ভুল জায়গায় দাঁড়িয়ে থাকে।
একেবারে এইটা খুব।
এই মোহমায়া ছাড়েন না, বলে না দেবো না ওকে বুঝতে। আর যাকে বোঝাবার বলে না, তোমায় বুঝতে হবে, তোমার কাছে আসবে, যাদের বোঝার সময় হচ্ছে শুধু তাদের জন্য।